স্বপনে বাজে গো বাঁশি, স্বপনে বাজে গো বাঁশি, স্বপনে বাজে গো বাঁশি, নয়নে নয়নে তবুও কেমনে, নয়নে নয়নে তবুও কেমনে দেখি যে আলোর রাশি, স্বপনে বাজে গো বাঁশি, স্বপনে বাজে গো বাঁশি। অমল মহিমালয়ে তুমি এলে, তুমি এলে, অমল মহিমালয়ে তুমি এলে, অরুণ প্রভাতে মন ছুঁয়ে গেলে, অমল মহিমালয়ে তুমি এলে, অরুণ প্রভাতে মন ছুঁয়ে গেলে, আকাশে ছড়ালে বাতাসে ছড়ালে মোহন মধুর হাসি, স্বপনে বাজে গো বাঁশি, স্বপনে বাজে গো বাঁশি। আঁচল ভরায় নিয়েছ কুড়ায়, ঝরা শেফালি কাকলি। আঁচল ভরায় নিয়েছ কুড়ায়, ঝরা শেফালি কাকলি। এ তো নয় ফুল, হইও না বেভুল, ওকে আমি মন বলি, ওকে আমি মন বলি। কমল দিঘির ফোটা শত দলে, কমল দিঘির ফোটা শত দলে, তোমারি মাধুরী দেখি কত ছলে। কমল দিঘির ফোটা শত দলে, তোমারি মাধুরী দেখি কত ছলে। শ্যামল সবুজে লিখেছি না বুঝে, তোমায় যে ভালোবাসি, স্বপনে বাজে গো বাঁশি, স্বপনে বাজে গো বাঁশি। নয়নে নয়নে তবুও কেমনে, নয়নে নয়নে তবুও কেমনে, দেখি যে আলোর রাশি, স্বপনে বাজে গো বাঁশি, স্বপনে বাজে গো বাঁশি।
তার কর্মজীবনেরও আজকে আনুষ্ঠানিকভাবে শেষ, কারণ প্রত্যেককেই কর্মজীবনে একসময় প্রবেশ করতে হয় এবং নির্দিষ্ট সময় সেই জায়গাটা ছেড়ে দিতে হয়। সেই নিয়ম অনুসারেই তিনি আজকে আমাদের প্রত্যেকের মধ্যেই উপস্থিত রয়েছেন। প্রাক্তন অবসর নিচ্ছেন শ্রীমতী প্রমীলা বালা এবং অন্যান্য শ্রীমতী প্রমীলা বালার আত্মীয় প্রত্যেককে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে আন্তরিক অভিনন্দন।
যখন এই বিদ্যালয়ের শুভ সূচনা হয়, রাস্তার ধারে একটা তোলা ঘরে এই নিয়মে ওনাকে অবসর গ্রহণ করতে হচ্ছে, কিন্তু যে আত্মীয়তা হৃদয়ে প্রতিষ্ঠিত হয় তা কোনোদিন নষ্ট হয় না। মাসি যেমন ছিল সরকারি অবসর। আজকের দিনটা এমনই পড়ে গেছে যে সেশনের একটা সেশন জাস্ট শেষ হয়েছে, পরবর্তী সেশন এখনো ঠিক শেষে তারা সবাই এসেছেন। আজকে একটা ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা ওনাকে বিদায় সংবর্ধনা জানাবো। আমরা সামান্য অপেক্ষা করছি, কারণ আমাদের ম্যানেজিং কমিটির সদস্যরা সবাই এসছেন।
রাখলে কিছু হবে না।
মাননীয় প্রধান শিক্ষক দেবনাথপুর হাই পরম শ্রদ্ধার সঙ্গে বরণ করে নেওয়া হচ্ছে শ্রীমতী প্রমীলা বালাকে। পরবর্তীতে শ্রদ্ধা নিবেদন করছেন আসবেন নিমাই চন্দ্র ঘোষ, পার্শ্ব মণ্ডল। আমাদের আমাদের সহকর্মিনী শ্রীমতী প্রমীলা বালাকে শ্রদ্ধা নিবেদন করছেন একদম নতুনতম আমাদের ছোট ভাই সুজিত কুমার মণ্ডল। পরে আসবে পরে আসবে আমাদের দেবনাথপুরেরই ছেলে, আমাদের সহকর্মী শ্রী বাদল সরকার। পরে আসবে স্বরূপ কুমার বর্মন। এরপরে শ্রমিক বিশ্বাস। পরবর্তীতে আমাদের প্রাক্তন সহকর্মী কর্মিনী তাকে শ্রদ্ধা জানাতে আসছেন রিটায়ার্ড শিক্ষক শ্রী শুভচন্দ্র কর্মকার। এরপরে আমি আহ্বান জানাবো আমাদের আরেকজন প্রাক্তন শিক্ষক শ্রী মন্মথনাথ বিশ্বাস মহাশয়কে, যারা এই বিদ্যালয় স্থাপনের পূর্ণ লগ্ন থেকে তারা তাদের আন্তরিক শ্রদ্ধা, আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছেন আজকের এই ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে।
এরপরে আসছেন মাননীয় শ্রী শম্ভুনাথ বিশ্বাস মহাশয়, তিনি তার শ্রদ্ধা জ্ঞাপন করলেন। পরবর্তীতে আসবেন পরিচালনা সমিতির সদস্য শ্রী জয়দেব বিশ্বাস এবং শ্রী স্বপন বিশ্বাস। শ্রদ্ধা জানাচ্ছেন বিদায়ী সহকর্মিনী শ্রীমতী প্রমীলা বালা মহাশয়াকে।
আপনারা একটু এদিকে তাকান।
প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত তারা নব নব আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে, এই আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, এই আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
স্যার, পায়ের নিচে তার।
রেণুকা বিশ্বাস। এরপরে আসবেন মাসির পরিবারের সদস্যা শ্রীমতী দুলালী বালা। এরপরে আমরা একটু অতীতকে ফিরে দেখার জন্য যারা এই স্কুলের ছাত্র ছিলেন, বর্তমানে এখানে কর্মরত, তাদের সেই অভিজ্ঞতা আমরা শুনব শ্রী নিমাইচন্দ্র ঘোষের মুখ থেকে। মাসির প্রতি শ্রদ্ধার্ঘ স্মৃতিচারণ আসছেন শ্রী নিমাইচন্দ্র ঘোষ।
সেন্টারের সভাপতি, আমার প্রাক্তন স্যাররা এবং আমার সহকর্মীরা, এবং আজকে যাকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান, তার পরিবারের সদস্য এবং সদস্যরা প্রত্যেককে আমি শুভেচ্ছা, প্রীতি এবং নমস্কার জানিয়ে আমি দু চার কথা বলছি। আজকে দু হাজার বারোর শেষ দিন, এমনিতে বছরটা শেষ, আমরা এক বছর যা করলাম সেটার আজকে পরিসমাপ্তি হবে। ঠিক অনুরূপভাবে আমাদের মাসি এই স্কুলে তার কর্মজীবন ষাট বছর অতিক্রম করেছে। আমাদের আমাদের তাকে ছাড়তে হবে, কিন্তু এই ছাড়াটা খুব সহজ নয়। প্রত্যেকে আমরা তার সংস্পর্শে যারা ছাত্রাবস্থা থেকে ছিলাম, আমার খুব ভালো মনে পড়ে আমি ক্লাস পঞ্চম শ্রেণীতে যখন ভর্তি হই তখন মাসি স্কুলে পরিচারিকার কাজ করতেন এবং আমরা খুব কাছাকাছি থাকতাম। সেই হিসাবে আমাদের সঙ্গে একটা পারিবারিক যোগাযোগ আগে থেকে ছিল। আমরা মাসিকে তো মাসি বলে মনে করতাম এবং তার কাছ থেকে মানে মায়ের মতো স্নেহ ভালোবাসা পেয়েছি। কোনো কিছু ভুল ত্রুটি করলে মা যেমন শাসন করতেন, আমাদের মাসিও সেভাবে তখন বলতেন। আমরা তখন ছোটো ছিলাম, আমাদের খুব মনে পড়ে। পরবর্তী টাইমে যখন এই স্কুলে আমি পার্শ্ব শিক্ষক হিসাবে যোগদান করি, মাসি খুব খুশি হয়েছিল, বললো তাদের কথাটা মাসির ভালোই মনে আছে। তা তাদের মধ্যে আমি এই স্কুলে আছি, সেজন্য মাসি যেদিন আমি প্রথমে স্কুলে জয়েন করি, মাসি খুব আনন্দ ও বোধ করেছিলেন এবং বলে।
সেই পরিশ্রমের ফসল হিসাবে আজকে দেবনাথপুর স্কুল একটা সাজানো ফুল বাগান, এবং সাজানো ফুল বাগানটা এমনভাবে রেখে যাচ্ছেন যে বাগানের মালি আর থাকবে না। মালিবিহীন বাগানের অবস্থা যেমন হয়, আমরা যদি সেদিকে সচেতন না হই, আমাদের স্কুলের অবস্থাটা হয়তো আগামী দিনে সেরকম হয়ে যাবে। তা আমি আমার সহকর্মী শিক্ষক শিক্ষিকাদের কাছে আজকে মাসির এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে মাসি যে আমাদের হাতে সাজানো বাগানটা তুলে দিয়ে যাচ্ছেন, এই বাগানটার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি এবং এই বাগানের যেদিকে ছড়িয়ে পড়ে সেদিকেই আমরা আমাদের পরিশ্রম দিয়ে বা আমাদের ঐকান্তিক প্রচেষ্টার মধ্যে দিয়ে আমরা আমাদের এই প্রতিষ্ঠানটাকে তার সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছে দেব। এই দৃঢ় প্রতিজ্ঞা আজকের এই সভামঞ্চ থেকে আমরা সকলে মিলে নেব।
স্মৃতিচারণ করতে গিয়ে মনে পড়ে নদীর কথা। নদীতে ভাসিয়ে নিয়ে যায় সমস্ত কিছু, কিছু খড়কুটোর মতো বেঁধে থাকে বিভিন্ন জায়গায়।
স্মৃতিচারণের পথ দীর্ঘায়িত না করে আজ থেকে কুড়ি বছর আগে যখন স্কুলে প্রবেশ করি, আমরা গুটি কয়েকজন, নয়জন শিক্ষক শিক্ষিকা মিলে সপ্তাহে এমন একটি সপ্তাহ যায়নি বছরের যে মাসির হাতে রান্না খেয়ে না খেয়ে কোনোদিন বাড়ি গিয়েছি। বিষাদের মধ্যেও একটা খুব মজার গল্প বলি। আমাদের শ্রদ্ধেয় দিদিমণি, তিনি আজ আমাদের মধ্যে নেই, উমা সাহা। মাঝে মধ্যে আমাদের রান্না হতো, স্টোভ ছিল, হাঁড়ি ছিল, আছে, রান্না করতো, সাহায্য করতো। তো মাংস রান্না এই দীর্ঘ জীবনে, আমার এই কুড়ি বছরের জীবনে একদিন মাত্র মাসিকে একটু ধমক দিয়েছিলাম, আমার স্মরণ আছে। ওই খাবার দাবার শোনাতে আমার খাবার বুঝতে পারিনি, জোর করে খাওয়ানোর যে মাসির মধ্যে প্রবণতা, যে ভালোবাসা, সে বলে আমি একটু লাফিয়ে বলো আনন্দ বলো, ঠিক এরকম একটি আওয়াজ, মাসি খুব ব্যথিত হয়েছিল এবং আমি অনুভব করেছিলাম। তা আজকে কষ্ট হচ্ছে, কষ্ট বলতে তো আমরা তো মাসিকে সবসময় কাছে পাবো, যাব, বাড়িতে যাই, খাই দাই, বা এ একটা নর্মাল ব্যাপার। তবু এই জায়গা থেকে সবসময়তে পাওয়ার বিষয়টা, ঢুকে মাসির শরীর কেমন আছে, মাসির সঙ্গে বলবো যে।
করতে শম্ভুনাথ বিশ্বাস মহাশয়, আপনাকে আহ্বান জানাচ্ছি, আপনি এসে আপনার অমূল্য।
মঞ্চে উপবিষ্ট প্রধান শিক্ষক, আমার সহকর্মীবৃন্দ, বর্তমান কালের শিক্ষক শিক্ষিকা আমাদেরও দেওয়া হয়েছিল। সেদিন আমরা খুবই ভারাক্রান্ত ছিলাম। আজকে হয়তো সেই ভারাক্রান্ত ভাবটা আমাদের মধ্যে নেই, তবু মনটা ভারী হয়ে আসে। মাসি উনিশশো তিয়াত্তর সাল থেকে স্কুলে যোগদান করেছেন, আমি তারপরে। তা সেই থেকে আমরা তখন এই বিল্ডিং ছিল না, রাস্তার ধারে টিনের ঘর, সেই টিনের ঘর বৈশাখ মাসে ঝড়ে।